এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকাল গভীর রাতে কৈলাসহর টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালেরকান্দি সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি দুইজন নাগরিক ভারতে প্রবেশ করার পথে বিএসএফ এর হাতে এক 12 বছরের বালিকা গুলিবিদ্ধ হয়ে নিহত এবং এক ব্যক্তি গুরুতর আহত বলে জানা গেছে। আজ বিকাল 2টা নাগাদ কৈলাসহর মহকুমা অতিরিক্ত পুলিশ সুপার, কৈলাসহর মহকুমা শাসক অফিসের ডিসি এবং বিশাল বিএসএফ এবং পুলিশ ঘটনাস্থলে মৃত যুবতীর লাশ উদ্ধার করা হয়। যতটুকু জানা গেছে, মেয়েটির বাড়ি বাংলাদেশের জুড়ি এলাকায়। মেয়েটির নাম সায়ন্তী দাস, বাবার নাম পরীন্দ্র দাস। যতটুকু জানা গেছে, ওই মেয়েটির মামার বাড়ি উত্তর জেলার ধর্মনগর। সেখানে বেড়াতে আসার সময় ঘটে এই দুর্ঘটনা। পুলিশ এবং বিএসএফ আজ দুপুর 2 ঘটিকায় মেয়েটির মৃতদেহ উদ্ধার করে কৈলাসহর জেলা হাসপাতালে নিয়ে আসে পোস্টমর্টম করার জন্য। এই মেয়েটির লাশ বাংলাদেশ দেওয়া হবে কিনা, সেটা এখনও জানা যায়নি।
আমরা লাটিয়াপুরা বিইউপি থেকে রেজিস্ট্যান্ট কমান্ডার থেকে একটা খবর পেয়েছি যে তাদের কাঁটাতারের বেড়া থেকে 50 মিটার পশ্চিম দিকে একটা female dead body তারা দেখতে পায়। সে অনুযায়ী আমরা ডিসিএম এবং এফএসএল টিম সহ আমরা জায়গাতে পৌঁছি, সঙ্গে অ্যাডিশনাল এসপি, এসডিপিও ও কৈলাসহর আমরা আসি এখানে এবং মুতাফাকে আমরা প্রপার যেভাবে করা দরকার ডিসিএম এর সামনে, ভিডিওগ্রাফি সামনে আমরা সুরতহাল রিপোর্ট তৈরি করি এবং এটা আমরা কৈলাসহর হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য।